দেশে কোনো চাকরি নাই, তার উপরে অভাব।
আজকে একটা চাকরির ইন্টারভিউ আছে, সবাই যাবি নাকি?
চলো আজকে ওই চাকরিটা নিয়ে যাই।
আজকে চাকরিটা নিতেই হবে।
কতদিন পর চাকরি ইন্টারভিউ আইলো, না গেলে হবে? চল, চলো যাই, চলো যাই।
মুই জীবনে এত লেখাপড়া করনু, বিসিএস পাস করছং। মুই যদি আজকে চাকরিটা না পাও, তাহলে তো মোর বাড়িত বউ ছুয়াল না খায়া মরবে। আজকে চাকরিটা যে করে হোক মুই ছিনিয়ে নিবাই।
ভাই, আপনার ভিতরে ইন্টারভিউ কেমন হইলো?
ভাই, ইন্টারভিউর কথা আর বলেনই না।
কে?
ভাই, ভিতরে এক জল্লাদ বসে আছে, আমাকে চাকরিটা দিল না। আমার বউ ছেলে এখন না খেতে পেয়ে এখন মারা যাবে মনে হয়।
Oh my God.
Next.
Karimul.
Oh my God.
এটা তো এসএসসি সার্টিফিকেট, আর বড় নাই?
আর কত বড় লাগবে?
BCS cadre.
মোর বাপের জন্মেও বিসিএস ক্যাডার কেউ নাই, আজ পর্যন্ত মুই হায়ার এডুকেটেড। আর মোরটে বড় বড় সার্টিফিকেট চায়। হ্যাঁ, মুই তিনবার যে ফেল করছং, ফেল করে যে এই পর্যন্ত আলছং, এটাই তো বেশি। বড় সার্টিফিকেট, এটাই মোর বড় সার্টিফিকেট।
এই সার্টিফিকেট দিয়ে আপনার হবে না, আপনি আসতে পারেন।
Oh my God.
চাকরিটা পান নে, চাকরিটা খুবই দরকার। ঘুষ দিয়া হইলে মোক চাকরিটা নেওয়া
নেক্সট।
কদম আলী।
তোমার তো সার্টিফিকেট ঠিকই আছে, তবে চাকরি ইনশাল্লাহ হবে তোমার। তবে কিছু জিনিস নিতে গেলে দিতে হয়।
স্যার, আপনি যেটা বলছেন ওটা আমি বুঝতে পারছি, কিন্তু এখন কত লাগবে সেটা বলুন।
6 লাখ, 6 লাখ হলে হয় ইনশাল্লাহ।
6 লাখ?
জি।
আমি দিয়ে দিব, সমস্যা নেই।
ইনশাল্লাহ চাকরি আপনার হয়ে গেছে। আপনি তো চলো, তোমার আমি কাজগুলো আমাকে দেখাই দিয়ে আসি, চলো।
হ্যাঁ, চলেন।
স্যার, চাকরিটা কে পেলো?
এই চাকরি পাইছে, আপনার তো সার্টিফিকেট অল্প, এর হলো বিসিএস ক্যাডার, সেই জন্য এই চাকরির যোগ্য হয়, এনাকে আমি চাকরি দিচ্ছি।
এমন কি চাকরি? কাজটা আগে দেখা লাগবে। যাক, আমার সার্টিফিকেট কম, এই জন্য চাকরিটা পাইলাম না। দেখি কিরকম চাকরি।
এখন কাজ হচ্ছে, তোমাকে আমি বুঝাই দিচ্ছি যে আমার এই গরুগুলো দেখাশোনা করা লাগবে। দিনে দিনে চিকন হওয়া যাচ্ছে, খাওয়ান টাওয়ান সবই দেই, তারপরেও চিকন হওয়া যায়। আপনি বিসিএস ক্যাডার একটু গবেষণা করি ভালো করে দেখবে, এই তোমার বুঝলেন আমি কাজটা।
স্যার, কোনো সমস্যাই নাই, আমি এই গরুগুলোকে ভালোভাবে দেখাশোনা করব। এই গরুগুলো যেহেতু একটু চিকন হয়ে আছে, আমি বিসিএস এ অনেক গরু সম্পর্কে পড়ছি, এই গরুগুলোকে মনে করো আমি তরতাজা করে দিব খিলিয়ে।
ঠিক আছে, আমি যাই।
শালা বিসিএস ক্যাডার হয়া লাস্টে কিনা গরুর গোবর ফেলা চাকরি পানু। সমস্যা নেই, একটা তো চাকরি পাইছো নাকি? এখন দেখো কি করা যায়।
আমি এই চাকরি পাইলাম না, আমার চাকরি না দিয়ে বেটা তুমি গরু পালো। আজকে রাতে এটা ব্যবহার করা লাগবে, তোমার গরু দিমু।